আসসালামু আলাইকুম। ব্যাংক বন্ধ হলে দুই লাখ টাকা ক্ষতিপূরণ অধ্যাদেশ হচ্ছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা আগের আইনে আর্থিক প্রতিষ্ঠানে আমানতের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ছিল না, এবার তা রাখা হয়েছে কিনা গ্রাহকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, কারণ এটি গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে আমানতের ক্ষেত্রে গ্যারান্টির পরিমাণ এক লাখ টাকা থেকে বাড়িয়ে দুই লাখ টাকা করা হতে পারে। আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। অর্থাৎ কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান অবসায়িত বন্ধ হলে প্রত্যেক আমানতকারী সর্বোচ্চ দুই লাখ পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। দুই হাজার সালের ব্যাংক আমানত বীমা আইন সংশোধন করে এই আমানত সুরক্ষা অধ্যাদেশ প্রণয়ন করা হয়েছে। আগের আইনে আর্থিক প্রতিষ্ঠানে আমানতের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ছিল না, এবার তা রাখা হয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রস্তাবিত ও অধ্যাদেশের খসড়া অনুমোদন পায়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আগে ব্যাংকে আমানতে এক লাখ টাকার গ্যারান্টি ছিল, এখন সেটাকে বাড়িয়ে দুই লাখ টাকা করা হয়েছে। ষোলো কোটি পঞ্চাশ লাখ মানুষ ব্যাংকে আমানত রেখেছেন। নতুন অধ্যাদেশের ফলে প্রায় তিরানব্বই শতাংশ গ্রাহক সুরক্ষা পাবেন। উপদেষ্টা পরিষদে উত্থাপন করা আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রতিবেদনে বলা হয়, ব্যাংক আমানত বীমা দুই হাজার সাল দুই হাজারকে অধিকতর উপযোগী করার লক্ষ্যে পরিমার্জন করে আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া করা হয়েছে। এই বিষয়ে আন্তর্জাতিক উত্তম চর্চা অনুসরণের জন্য উন্নয়ন সহযোগীদের পরামর্শ নেওয়া হয়েছে। অধ্যাদেশটি ছয়টি অধ্যায় এবং তেত্রিশটি ধারা ধারা রয়েছে। অধ্যাদেশে আমানত সুরক্ষা তহবিল ব্যাংক কোম্পানি ও আমানত সুরক্ষা তহবিল ফাইন্যান্স কোম্পানি নামের দুটি পৃথক তহবিলের বিধান রাখা হয়েছে। তহবিল দুটি পরস্পর বিনিয়োগযোগ্য হবে না এবং পরস্পরের মধ্যে ঋণ আদান প্রদান করতে পারবে না। এই তহবিল দুটি বাংলাদেশ ব্যাংকের অন্যান্য তহবিল থেকে স্বতন্ত্র হবে এবং বাংলাদেশ ব্যাংকের দায় ও সম্পত্তির অন্তর্ভুক্ত হবে না। তহবিল দুটি পরিচালনার জন্য একটি ট্রাস্টি বোর্ড থাকবে। আমানত সুরক্ষা সংক্রান্ত কার্যক্রমের জন্য বাংলাদেশ ব্যাংকের সাংগঠনিক কাঠামোর অধীনে আমানত সুরক্ষা বিভাগ নামে একটি স্বতন্ত্র বিভাগ গঠন করা হবে যাবে, যা বাংলাদেশ ব্যাংকের অন্যান্য বিভাগ হতে স্বতন্ত্র পৃথক হবে। এই অধ্যাদেশ জারির পর আগের আইন অনুযায়ী অন্তর্ভুক্ত তফসিলি ব্যাংকগুলো স্বয়ংক্রিয়ভাবে তফসিল তহবিলের সদস্য হিসেবে গণ্য হবে।